আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
রবিবার থেকে বর্ধমান অরবিন্দ স্টেডিয়ামে শুরু হল ২২তম অনুর্ধ ১৭ রাজ্য বাস্কেটবল প্রতিযোগিতা। বর্ধমান জেলা ভলিবল ও বাস্কেটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তা অরিজিৎ সেন জানিয়েছেন, এই প্রতিযোগিতা চলবে আগামী ৫ই অক্টোবর পর্যন্ত। ছেলেদের ২০টি এবং মেয়েদের ১৬টি দল অংশ নিয়েছে। তিনি জানিয়েছেন, এই প্রতিযোগিতা থেকে বাছাই করে বাংলা দল গঠন হবে। অরবিন্দ স্টেডিয়ামের দুটি মাঠ ছাড়াও Bardhaman town school, Bardhaman municipal boys high school এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মোহনবাগান মাঠের বাস্কেটবল মাঠকে ব্যবহার করা হবে। মোট ৬৪টি ম্যাচ খেলা হবে।
মেয়েদের ১৬টা টিম অংশগ্রহণ করছে। এর মধ্যে কলকাতার টিম আছে, এছাড়াও বর্ধমান জেলা, বীরভূম জেলা, হাওড়া, হুগলি, ২৪ পরগনা অংশগ্রহণ করেনি, শিলিগুড়ি আছে, নিউ জলপাইগুড়ি আছে।
আচ্ছা,
এবং ছেলেদের ক্ষেত্রেও তাই। এবং বাকি কলকাতার যেসব ক্লাবগুলো অংশগ্রহণ, রাখি সংঘ, ছাত্র সমিতি, ফুড কাউন্সিল বা আপনার বড়িশা।
বয়স বাড়ায়।
এটা under 17 youth 22nd youth basketball state championship.
এর আগে আমাদের মানে অরবিন্দ স্টেডিয়ামে কোন চ্যাম্পিয়নশিপ হয়ে গেছে মানে এর আগে?
এর আগে আমরা জুনিয়র করেছি, সিনিয়র করেছি, এর আগে আমরা ইউথ করেছি, সাব জুনিয়র করেছি, সব ধরনের। এছাড়া আমরা ভলিবল ন্যাশনাল, ইউথ ন্যাশনাল আপনার এই বাস্কেটবল বা এই অরবিন্দ স্টেডিয়ামে হয়েছে।
এই যে অনুর্ধ ১৭ যে প্রতিযোগিতা হচ্ছে, এখান থেকে কি মানে
এইখান থেকেই বাংলা দলের সিলেকশন হবে।
সেটা তার জন্য কি ওখান থেকে কেউ আসছে কলকাতা থেকে বা?
এর মধ্যে সিলেক্টর আছে, আমি নিজেও একজন বাংলা দলের সিলেক্টর এই ইউথের। এছাড়াও কলকাতা এবং হাওড়ার একজন মহিলা আছেন, তিনি এসেছেন।
কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে?
এটা ২৯ তারিখ, মানে আজকে থেকে শুরু হচ্ছে বিকেল থেকে, ৫ তারিখ বিকেলবেলা ফাইনাল হয়ে শেষ হবে, অক্টোবর ৫।
কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি কে হচ্ছে অর্গানাইজ কমিটি? আচ্ছা, এই যে অর্গানাইজ কমিটি হয়েছে, তো সেক্রেটারি প্রেসিডেন্টের নাম একটু যদি জানান।
অর্গানাইজিং দেখুন, এটা বাস্কেটবল ওয়েস্ট বেঙ্গল বাস্কেটবল অ্যাসোসিয়েশনের অ্যাজ is আমরা করছি, Bardhaman district basketball volleyball and basketball association. আমাদের জেনারেল সেক্রেটারি আছেন বনবিহারী যশ, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এবং আরেকজন ভলিবলের আছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছেন সরজিৎ মজুমদার, এবং ডাব্লিউবিবি এর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিরা এসছেন, যেহেতু আজকে ভলিবলের এজিএম আছে ভলিবল কলকাতা অ্যাসোসিয়েশনে, উনি জেনারেল সেক্রেটারি প্রদীপ আড্ডি আছেন, প্রদীপ আড্ডিও আসবেন।
আচ্ছা, আপনার নাম?
কটা কদিন মানে কটা ইয়েতে মাঠে খেলা হবে আর কটা করে?
এখানে বর্ধমান আমাদের এখানে দুটি কোর্ট আছে, এছাড়াও টাউন স্কুল, বয়েজ স্কুল এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় মাঠে, এই 5টা মাঠ আমাদের। কেননা আমাদের এই লিগে 64টা ম্যাচ।
বর্ধমান বিশ্ববিদ্যালয় মানে যেটা মোহনবাগান মাঠে আছে,
মোহনবাগান মাঠে, সেই মাঠেও খেলা হবে যেহেতু, এবং সেখানেও যে স্পোর্টস সোসাইটি হয়েছে সেখানেও 8-9টা টিম থাকবে। তাই
তাহলে কি টাউন স্কুলের মাঠটা সংস্কার বা পরিষ্কার করা হয়েছে?
আমরা টাউন স্কুল মাঠটা সংস্কার করেছি, সেখানে দেখবেন দাগ পাক টেনে নেট টেট টাঙিয়ে এবং বয়েজ স্কুল মাঠও রং করা হয়েছে, নেট পয়লিং করেছে, এগুলো সব করে আমরা খেলা উপযোগী করে নিয়েছি।
যারা আসছেন তাদের থাকার ব্যবস্থাটা কি করা?
তাদের আমরা মোটামুটি অরবিন্দ স্টেডিয়ামে মেয়েদের ম্যাক্সিমাম ব্যবস্থা করেছি। এছাড়াও আমাদের বন্ধু বান্ধব যাদের বাড়ি আছে, কেন এই সময় স্কুল পাওয়া যায় না আর এখনকার স্কুলে থাকতে চান, এছাড়া কিছু হোটেল পান্থশালা আমরা বুক করে এরকমভাবে বিচ্ছিন্নভাবে রেখেছি। কারণ এখনকার আর বাস্কেটবল যারা খেলে তারা স্কুল বাড়িতে থাকবে,
একটু লেভেল।
একটু তাদের ভালো না থাকতে দিলে তারা, এবং ম্যাক্সিমাম হোটেলেই রাখতে হচ্ছে।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ সেন, আমি এই সংস্থার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আচ্ছা, অল ইন্ডিয়া লেভেলের কোনো ভালো প্লেয়ার কি আসছে এই উপলক্ষে?
অল ইন্ডিয়া লেভেলে প্লেয়ার আমাদের বাংলাতেই আছেন, আমাদের বর্ধমানের অরিন্দম ভট্টাচার্য আছেন, উনিও আসবেন একদিন, বা আরও যারা সিনিয়র আছেন তারা তাদের সময় মতো আসবেন, আমরা তাদের ইনভিটেশন করে ইনভাইট করেছি।
আর ফাইনাল খেলা কখন, পুরস্কার বিতরণী কখন?
আমরা 5 তারিখ বিকেল ডট 4টে ফাইনাল শুরু করবো, কারণ তারা তারপর ব্যাক করবে, কলকাতার টিম হোক বা বর্ধমান হোক, বাইরের টিম, তার তো ফেরার ব্যাপার আছে।
আচ্ছা, বেস্ট টিমের পুরস্কার মানে?
এখানে কোনো আর্থিক পুরস্কার হয় না, আর্থিক পুরস্কার আমাদের এখানে থাকে না। আমরা ইন্ডিভিজুয়াল প্রাইজেস, বেস্ট প্লেয়ার এবং ফার্স্ট সেকেন্ড থার্ড, ছেলে পুরুষ এবং বালক এবং
বেস্ট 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 প্লেয়ার যাদের, তাদের কোনো প্রাইজ মানি নেই?
না, এখানে কোনো প্রাইজ মানি নেই।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।